আপনি এখানে কবে থেকে আসছেন?
প্রায় তিন চার বছর হয়ে গেছে।
কত বছর ধরে চেনেন এই মন্দিরের জায়গা?
মন্দিরের জায়গা চিনি অনেক দিন থেকে, আমার বিয়ে হওয়ার পর থেকে, কিন্তু তাও পনেরো ষোলো বছর তো হবে।
তাও কত বছর? আচ্ছা, আপনি কি সমস্যা নিয়ে এসেছিলেন মায়ের কাছে?
মায়ের কাছে আমার দুই ভাইয়ের বিয়ের সমস্যা নিয়ে এসেছিলাম, বিয়ে হয়ে গেছে। ছোটো ভাইয়ের কাজ অসফল ছিল, সেটা হয়েছে। পরে আবার হলো গিয়ে ছোটো ভাইয়ের বিয়ে হলো, পরে ভাইয়ের বউয়ের বাচ্চার সম্বন্ধে এসেছিলাম, সেটাও হয়েছে। এখন হচ্ছে বড় ভাইয়ের খুব অসুবিধা হচ্ছে কাজে, সেই জন্য আমি এসেছি এখানে।
আচ্ছা, মানে মায়ের কাছে এসে যা মায়ের কাছ থেকে চান সেটাই পান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হয়, একটু দেরি হলেও কাজ হবে।
সেটাই বিশ্বাস নিয়ে আর ভক্তি ভরে।
আসি, বিশ্বাস আমার, হ্যাঁ, ভক্তি ভরে আসি, বিশ্বাস নিয়ে আসি, যার জন্যে আমার কাজে সফল।
তা আপনি এখান থেকে যা কাজ করেছেন তাতে কি আপনার খুব খরচাপাতি পড়েছে?
যেটুকু দরকার সেটুকু তো আনতেই হবে। এবার হিসাব কোনো নেই, কখন কীরকম লেগেছে বলা যায় না। খুব বেশি না, না না, ওরকম কোনো কথা নেই।
মানে হাজার হাজার টাকা বা? ঠিক আছে। আর আর কিছু আপনি বলবেন যে কাউকে আসার?
আমি বলবো ভক্তি ভরে যার যেটা অসুবিধা আসবেন, তার মনস্কামনা পূর্ণই হবে।
সব রকম সমস্যাই হয়।
হ্যাঁ, সমস্যার সমাধানই হবে, এটা আমার বিশ্বাস। এবার যারা আসবে তাদেরও বিশ্বাস করে আসতে হবে এখানে।
ঠিক আছে, নমস্কার।